বেশ কয়েক বছরের প্রেম, তবে সদ্য বিয়ে করেছেন টলি তারকা Shweta Bhattacharya ও Rubel Das. গত উনিশ জানুয়ারি ছিল তাঁদের বিয়ের অনুষ্ঠান। বিয়ের পর একসঙ্গে এক ছাদের তলায় কাটিয়েও ফেলেছেন তারা। কিন্তু কেমন কাটছে শ্বেতা রুবেলের নতুন সংসার? নবদম্পতির সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই শ্বেতা রুবেলের হাসি খুশি সুখের সংসারের কিছু ঝলক পাওয়া যায়। বাইশ ফেব্রুয়ারি পরিবারের সকলের সঙ্গে পিকনিকের ছবি দিলেন টলিপাড়ার এই লাভ বার্ড, যেখানে নিজেদের ফ্ল্যাটের ঘরের মধ্যে টুল নিয়ে বসে রান্না করতে দেখা গেল রুবেলকে। বোঝাই গেল রান্নার দায়িত্ব তাঁর ঘাড়েই পড়েছে। সামনে বসে স্বামীকে সাহায্য করছিলেন শ্বেতা, মাঝে মধ্যে চেখেও দেখছিলেন। আর তারপর ছাদে ছোট্ট একটা ত্রিপল টাঙিয়ে টেবিল চেয়ার বসিয়ে জমিয়ে সকলে মিলে খাওয়া দাওয়া করলেন। কিন্তু কি ছিল মেনুতে? রুবেল শ্বেতার পোস্টই বলে দিচ্ছে, মেনু ছিল ছিমছাম, সকলের প্রিয় চিকেন বিরিয়ানি আর পাকোড়া। এর থেকে ভালো আর কি বা হতে পারে? রান্নাবান্না খাওয়া দাওয়ার ফাঁকে সকলের সঙ্গে পোস্ট দিয়ে ছবিও তুললেন তারা। ছবির কোলাজ ভিডিও পোস্ট করে রুবেল লিখেছেন, রবিবার পরিবার ও বন্ধুদের সঙ্গে ভোজ। তাদের এই পোস্টের নিচে ভালোবাসায় ভরিয়েছেন অনুরাগীরা। প্রসঙ্গত, বেশ ঘটা করেই হয়েছিল শ্বেতা রুবেলের বিয়ে। তাদের বিয়েতে হাজির ছিল টলিপাড়ার অনেকেই। তবে বিয়ের জন্য ছুটি পেয়েছিলেন মাত্র চার দিন। এরপরে কাজে যোগ দিতে হয় শ্বেতা রুবেলকে। না, এখনও মধুচন্দ্রিমায় যাওয়ার অবকাশ পাননি তারা।